আসসালামু আলাইকুম, আমি নাদিয়া, সবাইকে আমার Red Chili চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি বাঁধাকপির পাকোড়া বানাবো, সাথে কিছু আলু দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। বাঁধাকপিগুলো ভালো করে ধুয়ে লবণ দিয়ে এক্সট্রা যে পানি সেটা ফেলে দিতে হবে। পানিটা ভালো করে ঝরিয়ে নিয়ে একটা ডিম দিয়ে দিব। পাকোড়ার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদের ফাঁকি 1 চামচ, মরিচের ফাঁকি 1 চামচ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দিব 1 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়োটা দিলে ক্রিস্পি একটা ভাব আসে। 1 কাপ বেসন আর সামান্য পরিমাণ সয়া সস দিব। দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত মাখবেন যতক্ষণ পর্যন্ত ডোটা ভালো করে মাখা মাখা ভাব না আসে। ভালো করে মেখে নিয়ে লবণটা অবশ্যই চেক করে নেবেন যে লবণের পরিমাণটা ঠিক আছে কিনা। আর এখানে ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের মতো করে দিবেন। আমি একটু ঝাল বেশি খাই, এর জন্য ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার ডোটা কত সুন্দর স্মুথ হয়ে গেছে, ভেঙে যাচ্ছে না। এবার একটা কড়াইতে তেল গরম করে চুলার তাপটা মিডিয়াম রেখে একটা একটা করে পাকোড়া গোল শেপে দিয়ে দিব। আপনারা চাইলে লম্বা শেপেও দিতে পারেন। সবগুলো পাকোড়া দেওয়া শেষ হয়ে গেলে একটু হালকা নেড়ে চেড়ে দিব। পাকোড়াটা ভাজতে বেশি সময় লাগে না। পাকোড়াটা যখন হালকা বাদামি কালার হয়ে যাবে তখন উল্টিয়ে দিব। এভাবেই আমি দুই পাশ ভেজে নিব। আপনারা চাইলে আর একটু গাঢ় করেও ভাজতে পারেন। আর যারা এখনও আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এভাবেই আমি সবগুলো পাকোড়া একে একে ভেজে নিব। যে কোনো পাকোড়াই কিন্তু গরম গরম খেতে খুব ভালো লাগে। খুব অল্প সময়েই সবগুলো পাকোড়া আমি একে একে করে ভেজে নিচ্ছি। ভাজা শেষ হয়ে গেলে গরম গরম পরিবেশন করব। সস দিয়ে খেতে অসাধারণ লাগে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন আর কমেন্টে আমাকে অবশ্যই জানাতে পারেন। পাকোড়াগুলো অনেক ক্রিস্পি হয়েছে। আজ এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।